আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আজকে যে বিষয়ে আলোচনা করা হবে সেই বিষয়টা হচ্ছে সন্ধি, এবং এই সন্ধির এই বিষয়টা আমরা আলোচনা করব বাংলা ব্যাকরণ এবং বিরচন বই স্বপ্নসিঁড়ি থেকে। এবং আমরা এখন শুরু করব হচ্ছে ব্যাকরণের খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ, সেটা হচ্ছে সন্ধি। সন্ধি মূলত তৎসম সন্ধি তিন প্রকার, একটা হচ্ছে স্বরসন্ধি, একটা ব্যঞ্জন সন্ধি, আর একটা হচ্ছে কি বিসর্গ সন্ধি। আমরা আজকে আলোচনা করব সন্ধির স্বরসন্ধি। আচ্ছা, স্বরসন্ধি শুরু করার আগে আপনাদের একটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে থাকি। তথ্যটি হচ্ছে স্বরসন্ধি সবসময় দীর্ঘস্বর হয়। সন্ধি মানে জিনিসটা হচ্ছে কি মিলন, তার মানে একটা শব্দের কোন জায়গায় মিলন আছে এটা আমাদের চেনার সব থেকে একটা সহজ এবং কার্যকারী কৌশল হচ্ছে দীর্ঘস্বর। ব্যাকরণে দীর্ঘস্বর আছে হচ্ছে ষাটটি, যেমন স্বরে আ, দীর্ঘ ই, দীর্ঘ ও, এ, ঐ, ও, ঔ। তার মানে এই ষাটটা বর্ণ হচ্ছে আমার হচ্ছে কি দীর্ঘস্বর। আর স্বরসন্ধি সবসময় দীর্ঘস্বরে হয়। এই ষাটটা দীর্ঘস্বর যদি আমরা মনে রাখতে পারি তাহলে সহজেই আমরা ধরতে পারবো যে সন্ধিটা হচ্ছে কোথায়। এখন আমরা প্রথমেই যাব হচ্ছে দীর্ঘস্বর হিসাবে আতে। তার মানে আমরা বলেছি যে স্বরসন্ধি হয় দীর্ঘস্বরে, আর দীর্ঘস্বরের দিকে যদি প্রথম দিকে যাই, প্রথমেই যে বর্ণটা আসবে সেটা হচ্ছে কি আ। আ, তার মানে এটা আমরা সন্ধির ঠিক মিলন অবস্থায় পাবো আ। এই আটাকে ভাঙলে অর্থাৎ সন্ধিটাকে ভাঙলে দুইটা অংশ আসে, সেই দুইটা অংশের প্রথম অংশে থাকবে স্বরেয় অথবা স্বরেয়া অথবা স্বরে অথবা স্বরেয়া। অর্থাৎ এই আটা তৈরি হবে প্রথমে যেটা থাকবে স্বরেও থাকতে পারে স্বরেয়াও থাকতে পারে, অথবা তার পরের অংশে যেটা থাকবে সেটা হচ্ছে স্বরেও থাকতে পারে স্বরেয়া। অর্থাৎ এই দুটা মিলে আমাদের তৈরি হবে কি স্বরেয়া। অর্থাৎ এক নম্বর নিয়মে এটা বলা হয়েছে যে মিলন অবস্থায় যেটা থাকবে সেটা হচ্ছে কি স্বরেয়া। এই স্বরেয়াটাকে ভাঙলে প্রথম অংশে আমরা পাবো স্বরে অথবা স্বরেয়া এবং শেষ অংশে পাবো আমরা হচ্ছে কি স্বরে অথবা স্বরেয়া। আমরা এখানকার যদি একটা উদাহরণ দেখি নরাধম, তার মানে এখানে আমাদের সন্ধি কোথায় হয়েছে? আমরা আগেই বলেছি সন্ধিটা হবে হচ্ছে কি দীর্ঘস্বরে। তার মানে নরাধমের এখানে আমরা পাচ্ছি একটা ধ্বনি, সেটা হচ্ছে কি আ। তার মানে এই জায়গাতে আমাদের সন্ধি হয়েছে এবং এই আটাকে ভাঙলে আমরা বলেছি প্রথমে আসবে স্বরে অথবা স্বরেয়া, তারপরে আসবে স্বরে অথবা স্বরেয়া, অর্থাৎ যে কোনো একটা আসবে। তো এগুলো বসবে হচ্ছে কি অর্থ অনুযায়ী। এখন যদি আমরা এই আটাকে বাদ দিই, আটাকে বাদ দিলে যদি দুইটা অংশ করি তাহলে প্রথমে আমাদের থাকে কি নর।
নর, এটার হচ্ছে একটা অর্থ আছে, কিন্তু তারপরে বাদ দিলে থাকে হচ্ছে কি ধম, এই জিনিসটার হচ্ছে কোনো অর্থ নেই। কিন্তু আমরা যদি এখানে একটা আমরা কি বলেছি যে দ্বিতীয় অংশে অ আসতে পারে অথবা আ, এখানে যদি আমরা আ বসাই তাহলে সেটার কোনো অর্থ পাবো না, কিন্তু যদি আমরা অ বসাই তাহলে একটা কি অর্থ পাই। তার মানে আমাদের স্বরে আটাকে দীর্ঘস্বরটাকে ভাঙলে প্রথমে আমরা অ পাবো, তারপরে পাবো হচ্ছে অ অথবা আ। এরপরে যদি আমরা দ্বিতীয় দীর্ঘস্বরে যাই সেটা হচ্ছে কি দীর্ঘই। এই দীর্ঘইটাকে ভাঙলে প্রথম অংশে আমরা পাবো কি হয় রস্বই অথবা দীর্ঘই, তারপরের অংশে পাবো আমরা হচ্ছে রস্বই অথবা দীর্ঘই। অর্থাৎ যেটাই আসুক আমাদের মিলন স্তরের সন্ধিটা হবে অবশ্যই হচ্ছে কি দীর্ঘই। যদি আমরা একটা উদাহরণে দেখাই, এই যে এখানে অতীত, তার মানে আমাদের এখানে কি আছে দীর্ঘই, সন্ধিটা আমাদের ঠিক এই জায়গাতে হয়েছে। এটাকে যদি আমরা বিচ্ছেদ করি তার মানে আমরা কি প্রথম অংশে বলেছি রস্বই আসবে অথবা কি দীর্ঘই, শেষ অংশ কি রস্বই অথবা কি দীর্ঘই, কিন্তু দুইটা অংশ মিলে যেটা তৈরি হবে সেটা হচ্ছে কি দীর্ঘই। তাহলে এটাকে আমরা যদি দীর্ঘইটাকে বাদ দিই, বাদ দিলে প্রথম অংশে আমাদের আসে হচ্ছে কি অত, আর পরের অংশে আসে হচ্ছে কি ত। কিন্তু এই অতরও কোনো অর্থ নেই, তয়েরও কোনো অর্থ নেই। কিন্তু এখানে যদি একটা আসে কি রস্বই, তার মানে এটার একটা অর্থ আছে। আর এখানে যদি আমরা দিই একটা হচ্ছে রস্বই, তার মানে এই দুইটা শব্দের একটা কি হলো অর্থ হলো। এখন এই যে রস্বই আর এই যে রস্বই, এই দুটা মিলে তৈরি হবে হচ্ছে কি আমাদের দীর্ঘই। আচ্ছা, যেমন এখানে আছে কি প্রতি, তার মানে এখানে কি আছে দীর্ঘিকার, তার মানে এটাকে ভাঙলে আমরা প্রথমে পাবো হচ্ছে কি রস্বই অথবা দীর্ঘই, শেষেও পাবো রস্বই অথবা কি দীর্ঘই। যেমন এটাকে ভাঙলে প্রথমে আসতে আসতেছে কি প্রতি, যেখানে প্রথম অংশে আমরা কি পাচ্ছি রস্বই, এবং পরের অংশে আসছে কি ইত, এটাকে ভাঙলে আমরা পাচ্ছি কি রস্বই। তার মানে আমরা বলেছি কি সন্ধি সবসময় দীর্ঘস্বরে হয়, তার মানে এই দুইটা মিলে আমার হয়েছে কি প্রতীত। আচ্ছা, এরপরে যদি আমরা যাই, পরে যে দীর্ঘস্বরটা পাবো সেটা হচ্ছে কি দীর্ঘ উ, পরে যেটা পাবো সেটা হচ্ছে কি দীর্ঘ উ। অর্থাৎ সন্ধি সবসময় যদি দীর্ঘস্বরে হয় তার মানে দীর্ঘ উতে আমাদের সন্ধিটা আছে, ওটাকে ভাঙলে প্রথম অংশে আবার আমরা পাবো হচ্ছে রস্য অথবা কি দীর্ঘ উ, দ্বিতীয় অংশ আমরা পাবো রস্য অথবা কি দীর্ঘ উ। আমরা যদি এই কটূক্তি উদাহরণটাকে ভাঙি, এখানে অবশ্যই আমাদের মিলন অবস্থায় কি আছে দীর্ঘ উ, এটাকে ভাঙলে প্রথমে আসবে রস্বই অথবা দীর্ঘ উ, তারপরে আসবে কি রস্য অথবা দীর্ঘ উ। তার মানে কটূক্তির প্রথম অংশটা আমরা এখানে লক্ষ্য করি, এখানে আছে কি কটু, তার মানে কি এখানে একটা রস্য আছে, তারপরে কি আছে উক্তি, তার মানে এই দুটাই আমার রস্যস্বর, আর এই দুটা মিলে আমার তৈরি হয়েছে কি এখানে দীর্ঘস্বর। তাহলে আমরা দেখতে পেলাম যে সন্ধি সবসময় কোথায় হচ্ছে স্বরসন্ধি দীর্ঘস্বরে। প্রথমে পেলাম আ, এটাও দীর্ঘস্বর, তারপরে পেলাম দীর্ঘই, এটাও হচ্ছে দীর্ঘস্বর, তারপরে আমরা পেলাম দীর্ঘ, এটাই হচ্ছে কি দীর্ঘস্বর। আচ্ছা, এরপরে আমরা যেটা পাচ্ছি চার নম্বরে সেটা হচ্ছে কি এ।
এই এ নিজেও হচ্ছে একটা হচ্ছে কি দীর্ঘস্বর। তার মানে এটাকে ভাঙলে অবশ্যই আমাদের দুইটা অংশ পাওয়া যাবে, কারণ সন্ধি আমরা আগেই বলেছি যে মিলন অবস্থায় যখন থাকবে তখন সেটা হবে কি দীর্ঘস্বর। এখন এই এ ধ্বনিটাকে ভাঙলে প্রথম অংশে আসবে স্বরে অথবা স্বরে আ, আর দ্বিতীয় অংশে আসবে রস্বই অথবা দীর্ঘই। আমরা যদি এখানে একটা উদাহরণ দেখি, নরেন্দ্র, এখানে আমাদের কি আছে এ, তার মানে এ ধ্বনিটা হচ্ছে আমাদের কি দীর্ঘস্বর। তার মানে সন্ধিটা আমাদের এখানেই হয়েছে, তার মানে মিলনটা আমাদের এখানে হয়েছে, এখানে আমাদের ভাঙতে হবে। এখন ভাঙার পরে দেখা গেল এখানে প্রথমে আসলো কি নর, তার মানে এখানে একটা কি যুক্ত আছে অ, তারপরে আসছে কি সরি তারপরে আসছে কি রস্বই। তাহলে এখানে দেওয়া আছে যে স্বরেও আর রস্বই মিলে আমার হয়ে যাবে কি একার, এই রস্বই আর স্বরেও এখানে মিলে হয়েছে কি একার। এরপরে যদি আমরা দেখতে পাই মহেশ, এখানেও আমরা কি পেয়েছি এ, এটা হচ্ছে কি দীর্ঘস্বর। আর এই একে ভাঙলে আমরা এখানে দেখাচ্ছি যে দুইটা অংশ থাকবে, যে প্রথম অংশে থাকবে স্বরে অথবা স্বরেয়া এবং পরের অংশে থাকবে রস্বই অথবা কি দীর্ঘই। যখন মহেশ শব্দটাকে ভাঙা হয়েছে প্রথমে এসেছে কি মহা, এখানে আমার হচ্ছে আধুনি প্রথম অংশে এবং পরের অংশে আছে কি দীর্ঘই। তার মানে আমরা এখানে বলেছি যে স্বরেয়ার সাথে যদি দীর্ঘইটা যুক্ত হয় এই দুইটা মিলে আমার তৈরি হবে কি এ। সুতরাং মিলন স্থানে এসে পেয়েছি আমরা যে ধ্বনি সেটা হচ্ছে কি এ ধ্বনি, এটাই হচ্ছে আমাদের কি দীর্ঘস্বর। তারপরে যদি আমরা পাই ও ধ্বনি, এই ও ধ্বনিও আমরা দেখেছি যে ষাটটি দীর্ঘস্বরের একটা, তার মানে আমাদের সন্ধি সবসময় কোথায় হবে দীর্ঘস্বরে। যদি আমরা একটা শব্দ নিই এখান থেকে নীলুৎপল, তার মানে আমাদের এখানে ও আছে, তার মানে সন্ধি আমাদের ঠিক এখানেই হয়েছে। তার মানে এই ওটাকে যদি আমরা ভাঙি দুইটা অংশ পাবো, তার প্রথম অংশে আসবে স্বরে অথবা স্বরেয়া, আর দ্বিতীয় অংশে আসবে হ্রস্ব অথবা দীর্ঘ। তার মানে যেহেতু নীলুৎপল আমাদের এখানে কি সন্ধি হয়ে আছে দীর্ঘস্বর, তাহলে এটাকে যদি আমরা ভাঙি তাহলে প্রথম অংশে বলা হয়েছে কি স্বরে অথবা কি আসবে স্বরেও, তাহলে এখানে আসবে কি নীল, নীলের সঙ্গে একটা কি যুক্ত আছে শেষ বর্ণে অ, আর এখানে শুরু হয়েছে আমাদের কি হ্রস্ব উ, তার মানে স্বরে উ এবং হ্রস্ব উ মিলে তৈরি হয়ে গেছে কি আমাদের ও, যেটা আমাদের হচ্ছে দীর্ঘস্বর। এরপরে যদি আমরা যাই বুধোদয়, এখানে তার মানে সন্ধি আমাদের কোথায় হয়েছে, আমরা প্রথমেই বলেছি যে স্বরসন্ধি সবসময় দীর্ঘস্বরে হবে, তার মানে যেখানে ও আছে বা দীর্ঘস্বর সেখানে আমাদের সন্ধি হয়েছে। এখন এই ওটাকে ভাঙলে আমরা প্রথমে আসবে কি বলেছি স্বরেয় অথবা স্বরেয়া, এবং পরের অংশে আসবে আমাদের হ্রস্ব অথবা দীর্ঘ। তার মানে আমরা যদি এখানে লিখি বোধ, এখানে স্বয়ের কি আসছে অ, তার মানে এখানে ধয়ের সাথে একটা কি আছে অ, আমরা অটাকে পেলাম এবং পরের অংশে অবশ্যই আমার থাকতে হবে কি হ্রস্ব অথবা দীর্ঘ, এখানে আমরা পেলাম কি হ্রস্ব উ, তার মানে স্বরেউর সাথে এখানে হ্রস্ব উ যুক্ত হয়ে যেটা তৈরি হয়েছে সেটা হচ্ছে কি ও, যেটা হচ্ছে আমাদের হচ্ছে কি দীর্ঘস্বরে। তার মানে আমাদের দীর্ঘস্বরের ষাটটার ভিতরে পাঁচটায় চলে গেল।
এখন আমরা ছয় নম্বরে যেটা পেলাম সেটা হচ্ছে ওই, এটা হচ্ছে আমাদের কি দীর্ঘস্বর। তার মানে আমাদের সন্ধি কোথায় আছে বা কোথায় হয়েছে সেটা বুঝবো কোথায়, একটা শব্দে ঐকার দিকে। জনৈকতে যদি যাই, এখানে আমাদের কি পেয়েছি ওই, তার মানে সন্ধিটা আমাদের এখানেই হয়েছে। এখন এই ওইকে ভাঙলে আমাদের দুইটা অংশ পাবো, প্রথমে স্বরে অ অথবা স্বরে আ, শেষে পাবো হচ্ছে এ অথবা ওই। তখন এটা ভাঙার পরে দেখা গেল প্রথমে আছে কি জন, তার মানে এখানে একটা কি আছে দন্তন্যর সাথে অ আছে, তারপরে এক, এখানে একটা কি আছে এ, তার মানে এই দুটা মিলে আমার যেটা তৈরি হবে প্রথম অংশ আর শেষ অংশ মিলে হচ্ছে কি ওই, হয়ে গেছে কি জনৈক। আচ্ছা, এরপরে যদি আমরা যদি আরেকটা উদাহরণ দেখি, এইটা এখানে আমাদের কি আছে ঐকার, যেটা হচ্ছে আমাদের একটা হচ্ছে দীর্ঘস্বরের উদাহরণ। তার মানে এটাকে ঐকারকে ভাঙলে আমরা প্রথমে কি বলেছি অ অথবা আ পাবো, তারপরে কি এ অথবা ওই পাবো। এখন যদি এটাকে ভাঙি, প্রথমে এখানে একটা যদি ভাবি সর্ব এসেছে, সর্বর সাথে আমরা একটা কি জানি যে এখানে একটা কি যুক্ত আছে অ, তারপরের অংশ যেটা হচ্ছে সেটা হচ্ছে কি এ। তার মানে আমরা এখানে বলেছি অ অথবা এ মিলে যেটা তৈরি হবে সেটা হচ্ছে কি ঐকার, এটা হচ্ছে আমাদের কি দীর্ঘস্বর। আর এর মাঝে আমাদের ছয়টা দীর্ঘস্বর চলে গেল, থাকে হচ্ছে আর একটা দীর্ঘস্বর, সেটা হচ্ছে কি ঔ। তার মানে একটা শব্দের ভিতরে যদি আমাদের ঔকার থাকে সেটাই হবে আমাদের হচ্ছে কি সন্ধি হয়েছে। এখানে এটা একটু ভুল এসেছে, এটা হবে কি বিম্বৌষ্ঠ হবে, এটা হচ্ছে ভুল এসেছে। তার মানে এখন যদি আমরা এই উদাহরণে যাই জলৌকা, তার মানে এখানে আমাদের কি আছে ঔকার, এটা হচ্ছে আমাদের কি দীর্ঘস্বর, তার মানে সন্ধি ওখানেই হয়েছে। আর দীর্ঘস্বরকে আমরা ভাঙলে পাবো প্রথমে দেখা হয়েছে স্বরেয় অথবা কি স্বরেয়া, এবং পরের অংশে পাবো ও অথবা কি ঔ, এই দুইটা অংশ মিলে তৈরি হবে আমার কি ঔ। এই যে প্রথম এটাকে ভাঙে পাওয়া গেল জল, জলের সঙ্গে একটা কি যুক্ত আছে অ, তারপরে আমরা পেলাম কি ও। এখানে বলা হয়েছে অ আর ও মিলে যেটা তৈরি হবে সেটা হচ্ছে কি ও। তার মানে এখানে এই স্বরেয় আর ও এই দুটা মিলে তৈরি হবে আমার হচ্ছে কি ও। এখন আমাদের সাতটা যে দীর্ঘস্বর ছিল সেই দীর্ঘস্বর শেষ, অর্থাৎ স্বরসন্ধি সব সময় দীর্ঘস্বরে হবে, কোনোভাবে হ্রস্বস্বরে হবে না। শুধু এই কথাটা মনে মনে রাখলেই আপনারা এক থেকে সাতটা নিয়ম এমনিতে আয়ত্ত করতে পারবেন এবং সন্ধি দেখলেই বুঝতে পারবেন যে কোন জায়গায় সন্ধি হয়েছে বা মিলন হয়েছে। সেটা যখন দীর্ঘস্বর থাকবে তার মানে সন্ধিটা আমাদের সেখানেই হয়েছে। আচ্ছা, এরপরে আট নম্বরে আসলাম হচ্ছে জফলার নিয়ম। জফলার নিয়ম হচ্ছে এইরকম যে জফলাটা শব্দের মাঝখানে থাকবে, অর্থাৎ মিলন অবস্থায় থাকবে কি জফলা। এই জফলাটাকে আমরা ভাঙলে দুইটা অংশ পাবো। প্রথম অংশে পাবো রস্বই অথবা কি দীর্ঘই, এবং পরের যে অংশ সে অংশে এই রস্বই দীর্ঘই ব্যতীত অন্য কোনো কার, অর্থাৎ রস্বই দীর্ঘই ব্যতীত যদি আমার অন্য কোনো কার থাকে আমরা সেটা পাবো। অর্থাৎ এখানে দেওয়া হয়েছে জফলা। জফলার প্রথম অংশে আমরা পাবো হচ্ছে কি হ্রস্বই অথবা কি দীর্ঘই, এবং পরের যে অংশ সেটাতে হচ্ছে হ্রস্বই দীর্ঘই ছাড়া যে কোনো আমরা কার পাবো, অর্থাৎ এই দুই বর্ণ ছাড়া আমাদের যে কোনো বর্ণ থাকবে। আমরা প্রথম উদাহরণে যদি যাই ব্যর্থ, তার মানে আমরা কি বলছি যে সন্ধি এখানে কোথায় হয়েছে? জফলাতে। তার মানে জফলাকে ভাঙলে আমরা দুইটা অংশ পাবো। প্রথম অংশে আসবে হ্রস্বই অথবা কি আসবে দীর্ঘই। তখন এটা ভাঙা হলো বি, তার মানে কি আমরা একটা হ্রস্বই পেয়েছি। আর এখানে মূলত হবে হচ্ছে প্লাস অন্যকার, এখানে একটু ভুল এসেছে মানে প্রিন্টিংটা আসেনি। আচ্ছা, অন্যকার বি আমাদের চলে গেল, হ্রস্বই পেয়েছি। তারপরে আমরা পাবো হ্রস্বই এবং দীর্ঘই ব্যতীত যে কোনো প্রকার স্বর, অর্থাৎ বাকি নয়টা। আর এখানে আমরা পেলাম কি অ, তার মানে এই দুটা মিলে আমার এখানে হয়েছে কি ব্যর্থ। আচ্ছা, আবার আমরা যদি একটা উদাহরণ দেখি অত্যধিক, তার মানে আমাদের সন্ধিটা হয়েছে কোথায়? জফলাতে। আগেই বলা হয়েছে কোথায়? জফলাতে। জফলাকে এখন ভাঙলে আমরা কয়টা অংশ পাবো? দুইটা। প্রথমে পাবো হ্রস্বই অথবা দীর্ঘই। এই অত্যধিককে ভাঙে প্রথমে আমরা পেলাম কি হ্রস্বই। আচ্ছা, তার পরের অংশে গিয়ে আমরা পেলাম কি অধিক, তার মানে এখানে প্রথমে আমরা কি পেয়েছি অ। আর এখানে বলা হয়েছে কি হ্রস্বই এবং দীর্ঘইয়ের সাথে অন্য যে কোনো স্বর যুক্ত হলে আমার সেটা হয়ে যাবে কি জফলা। অর্থাৎ জফলার নিয়মটা হচ্ছে সন্ধিবদ্ধ অবস্থায় আমার জফলা থাকবে, কিন্তু এই জফলাটাকে যখন আমরা ভাঙবো তখন দুইটা অংশ পাবো। প্রথম অংশে পাবো আমরা হচ্ছে কি হ্রস্বই অথবা দীর্ঘই, এবং পরের অংশে যে অংশটা পাবো সেটা হচ্ছে হ্রস্বই এবং দীর্ঘই ব্যতীত অন্য যে কোনো স্বরবর্ণ। আচ্ছা, এখানে ব্যাখ্যা যুক্ত করা হয়েছে যাতে আপনার জফলার বিষয়টা খুব সহজে এবং দ্রুত বুঝতে পারেন। আচ্ছা, এরপরে আসবো আমরা হচ্ছে নয় নম্বরে বফলা। বফলার বলতে বোঝাচ্ছে যে সন্ধিবদ্ধ অবস্থায় আমার থাকবে কি বফলা। এই বফলাটাকে ভাঙলে আমরা দুইটা অংশ পাবো। প্রথম অংশে পাবে হ্রস্ব অথবা দীর্ঘ, এবং পরের অংশ পাবো এই দুইটা বর্ণ ছাড়া বাকি আমার যে কোনো বর্ণ, যেটাকে বলা হচ্ছে অন্যকার। কিন্তু এখানে শুধুমাত্র দেওয়া আছে কার, তার মানে এখানে আমাদের হবে হচ্ছে অন্যকার। অন্যকার বলতে বোঝাচ্ছে এই হ্রস্ব দীর্ঘ ছাড়া যে কোনো স্বরবর্ণ, হ্রস্ব দীর্ঘ ছাড়া যে কোনো স্বরবর্ণ। এখানে আমাদের আছে কি স্বল্প, এখানে যুক্ত আছে বফলা, তার মানে আমাদের সন্ধিটা কি এখানে হয়েছে। আর বফলাকে ভাঙলে আমরা বলেছি কি প্রথমে পাবো হ্রস্ব অথবা দীর্ঘ। তাহলে এই বফলাটাকে যদি আমরা এখান থেকে না হিসেবে কল্পনা করি তাহলে থাকে কি দন্তস্ব, তারপরে এখানে দিতে হবে কি হ্রস্ব। তারপরে আমরা বলছি কি হ্রস্ব এবং দীর্ঘ ছাড়া যে কোনো প্রকার স্বরবর্ণ থাকবে। এখানে আসছে কি অ, তার মানে এই দুটা মিলে আমার এখানে তৈরি হয়েছে কি বফলা। এরপরে যদি আমরা আরেকটা উদাহরণ দেখি স্বচ্ছ, এখানে কি আছে আমাদের বফলা, তার মানে সন্ধিটা আমাদের এখানে হয়েছে। আর আমরা আগেই বলেছি যে বফলাকে ভাঙলে প্রথম অংশে আমরা কি পাবো হ্রস্ব অথবা দীর্ঘ।
তখন এখানে আসছে কি সু। আচ্ছা, এখানে আমরা পেলাম কি রস্য। এরপরে আসছে কি অচ্ছ, এখানে আমরা কি পেলাম অ। যে আমরা আগেই বলেছি হ্রস্ব দীর্ঘ অথবা তার সাথে যদি অন্য কোনো যে কোনো কার চিহ্ন বা স্বরবর্ণ যদি যুক্ত হয় তখন সেটা আমাদের হয়ে যাবে কি হচ্ছে কি বফলা। তার মানে এই হ্রস্ব আর এই অ, এই দুটা মিলে আমার এখানে তৈরি হয়েছে কি বফলা। আচ্ছা, এরপরে আমরা আসি রফলা। রফলা হচ্ছে বোঝাচ্ছে যে একটা সন্ধিবদ্ধ অবস্থায় একটা শব্দে রফলা থাকবে, কিন্তু সেই মিলন অবস্থাটাকে অর্থাৎ রফলাটাকে আমরা ভেঙে দিলে প্রথম অংশে পাবো হচ্ছে কি রিকার, প্রথম অংশে আমরা পাবো হচ্ছে কি রিকার, আর পরের অংশে আমরা পাবো হচ্ছে অন্য কিছু, পরের অংশে পাবো হচ্ছে আমরা অন্য কিছু। অর্থাৎ কোনো সন্ধিবদ্ধ শব্দের মাঝে যদি কি থাকে রফলা, তার মানে আমরা ধরে নেব সন্ধিটা এখানেই হয়েছে। এখন এই রফলাটাকে ভাঙলে প্রথমে আমরা পাবো হচ্ছে রিকার, তারপরে পাবো হচ্ছে রিকার ব্যতীত অন্য যে কোনো স্বরবর্ণ বা কার, অর্থাৎ যে কোনো কিছুই পেতে পারি। এখানে আছে আমাদের হচ্ছে পিত্রালয়, তার মানে আমাদের রফলাটা কি এখানে আছে, তার মানে আমাদের কি সন্ধিটা এখানেই হয়েছে। আর রফলাকে ভাঙলে আমরা প্রথমে বলেছি কি পাবো রিকার, আর দ্বিতীয় অংশে আমরা পাবো রিকার ব্যতীত অন্য যে কোনো কিছু, যেটাকে আমরা বলতেছি এখানে অন্য কিছু। তার মানে এখানে আমরা কি পেলাম পিত্র, তার মানে প্রথম অংশে কি এসেছে আমার রিকার, তার পরের অংশে এসেছে কি আমার আলয়, প্রথম অংশটা হচ্ছে কি আ, অর্থাৎ রিকার ব্যতীত হচ্ছে অন্য কিছু। এই দুটা মিলে আমার এখানে তৈরি হয়েছে কি রফলা। এরপরে যদি আমরা যাই মাতৃচ্ছা, তার মানে এখানে কি আছে রফলা, সন্ধিটা তার মানে এখানে হয়েছে, তার মানে ভাঙলে প্রথম অংশে আমরা কি পাবো রিকার। এই যে মাতৃ, প্রথম অংশে আমরা কি পেয়েছি রিকার, আর দ্বিতীয় অংশে বা বলেছি আমরা কি অন্য কিছু, অর্থাৎ রিকার ব্যতীত যা থাকবে সেটা আমরা এখানে পেয়েছি কি রস্বই, যেটা হচ্ছে আমাদের কি রিকার ব্যতীত অন্য কিছু। এই যে রিকার আর এই রস্বই, এটা মিলে আমার তৈরি হয়েছে কি রফলা। আচ্ছা, এরপরে এগারো নম্বর নিয়মে বলা হচ্ছে শব্দের মধ্যে অর অথবা আর উচ্চারিত হলে প্রথম অংশে আসবে হচ্ছে কি অর বা আর স্তরে আসে কি আসবে রিকার আসবে, কি আসবে রি। এবার আমরা দেখব হচ্ছে জফলার নিয়ম। এবার আমরা দেখব হচ্ছে জফলার নিয়ম। আচ্ছা, এখানে বলা হচ্ছে জফলা, অর্থাৎ সন্ধিবদ্ধ অবস্থায় বা মিলন অবস্থায় একটা শব্দের মাঝে জফলা থাকবে এবং এই জফলাটাকে যখন বিচ্ছেদে নিয়ে যাওয়া হবে অর্থাৎ ভাঙ্গা হবে তখন প্রথম অংশের দিকে আসবে আমার হ্রস্বই অথবা দীর্ঘই এবং তার পরের অংশে আসবে হচ্ছে অন্ধকার। অন্ধকার অর্থ হচ্ছে হ্রস্বই দীর্ঘই ছাড়া যে কোনো স্বরবর্ণ, অন্ধকার অর্থ হচ্ছে হ্রস্বই দীর্ঘই ছাড়া যে কোনো স্বরবর্ণ। আমরা যদি একটা উদাহরণে যাই, প্রত্যয়, এখানে জফলা, তার মানে আমার সন্ধিটা হয়েছে এখানে। এখন এই জফলাটাকে ভাঙলে প্রথম অংশে আসবে আমরা বলেছি কি হ্রস্বই অথবা দীর্ঘই, তারপরে আসবে কি অন্যস্বর। এটাকে বিচ্ছেদ করলে এখানে দেখা যাচ্ছে প্রতি, তার মানে এখানে এসেছে কি হ্রস্ব ই, তারপরে এসেছে হচ্ছে অ, তার মানে এই জিনিসটা হচ্ছে আমাদের কি অন্যকার। অর্থাৎ হ্রস্বই এবং দীর্ঘইয়ের সাথে যদি অন্যকার যুক্ত হয় সেটা মিলে আমার হয়ে যাবে কি জফলা। এরপরে আমরা যাব হচ্ছে বফলার নিয়মে, অর্থাৎ একটা শব্দে মিলন অবস্থায় থাকবে হচ্ছে বফলা, কিন্তু এই বফলাটাকে ভাঙলে প্রথম অংশে আসবে হ্রস্ব অথবা দীর্ঘ, তার পরের অংশে আসবে হচ্ছে অন্ধকার। অন্ধকার মানে এখানেও একই অবস্থা যে হ্রস্ব আর দীর্ঘ ছাড়া যে কোনো প্রকার বর্ণ আসতে পারে। আমরা যদি অন্বেষণ শব্দটার দিকে দেখি, এখানে আছে কি বফলা, তার মানে অন্বেষণের ঠিক এই জায়গাতে আবার কি হয়েছে সন্ধি হয়েছে। এখন বফলাকে ভাঙলে আমরা বলেছি প্রথম অংশে আসবে হ্রস্ব অথবা কি দীর্ঘ, আর পরের অংশে আসবে হচ্ছে অন্ধকার। এটাকে ভেঙলে দেখা যাচ্ছে অনু, প্রথমে আমার কি এসেছে হ্রস্ব উ, তারপর এসেছে কি এ, অর্থাৎ হ্রস্ব উ দীর্ঘ ছাড়া এ এটাই হচ্ছে আমার কি অন্যকার। এই দুটা মিলেই আমার তৈরি হয়েছে কি বফলা। অর্থাৎ জফলাকে ভাঙলে প্রথম অংশে আসবে হ্রস্বই দীর্ঘই অন্যকার, আর বফলাটা মিলন অবস্থায় যদি থাকে সেটা যদি আমরা ভাঙি প্রথম অংশে আসবে হ্রস্ব অথবা দীর্ঘ, তারপরে আসবে অন্যকার। আচ্ছা, এরপরে যদি আমরা যাই রফলার নিয়মে, অর্থাৎ সন্ধিবদ্ধ অবস্থায় বা মিলন অবস্থায় একটা শব্দের মাঝে থাকবে হচ্ছে রফলা। এই রফলাটাকে যদি ভাঙা হয় প্রথম অংশে আসবে হচ্ছে কি রিকার এবং পরের অংশে আসবে হচ্ছে অন্ধকার। অন্ধকার মানে হচ্ছে এখানে রিকার ছাড়া যে কোনো কার, রিকার ছাড়া হচ্ছে কি যে কোনো কার বা যে কোনো স্বর। তার মানে আমরা যদি এখানে একটা শব্দ নেই পিত্রাদেশ, তার মানে এখানে আমার কি আছে রফলা, তার মানে সন্ধিটা কোথায় হয়েছে রফলাতেই হয়েছে। এখন এই রফলাটাকে ভাঙলে আমরা প্রথমে বলেছি কি পাবো রিকার, তাহলে এখানে আমার কি আসলো পিত্র, তার মানে কি আমরা রিকার পেয়েছি এবং তারপরে আমরা পাবো রিকার ব্যতীত অন্য যে কোনো স্বর বা অন্য যে কোনো কার। আমরা পেয়েছি কি সরেয়া, অর্থাৎ এই রিকার আর সরেয়া এই দুটা মিলেই আমার তৈরি হয়েছে কি রফলা। এখন কোনো এখানে এগারো নম্বর নিয়মে বলেছে যে কোনো শব্দের মাঝে অর অথবা আর উচ্চারিত হলে অর এবং আর এর স্থলে হচ্ছে হবে রি হবে। অর্থাৎ কোনো শব্দে যদি আমাদের মিলন অবস্থায় অর অথবা কি আর উচ্চারিত হয় তাহলে আমরা প্রথম অংশে পাবো অ অথবা আ, আর দ্বিতীয় অংশে আমাদের শুরু হবে কি দিয়ে রি দিয়ে শুরু হবে। কি দিয়ে শুরু হবে রি দিয়ে। আমরা যদি একটা উদাহরণ দেখি শীতার্থ, তার মানে এখানে আমাদের উচ্চারণ হচ্ছে কি আর, তার মানে প্রথম অংশে আমরা পাবো কি অ অথবা আ। এখানে পেলাম হচ্ছে শীত, তো এর সঙ্গে একটা কি যুক্ত আছে অ, আর তার পরের অংশ আমরা কি বলেছি পাবো কি রি, এই যে রি, এই দুটা মিলে হয়ে গেছে কি আমার শীতার্থ। এরকমভাবে প্রত্যেকটাতে আমরা যদি পাই সপ্তর্ষি, এখানে কি উচ্চারণ হয়েছে অর, তার মানে প্রথম অংশকে আমরা ভাঙলে পাবো অ অথবা আ, এখানে একটা হচ্ছে কি অ, এবং দ্বিতীয় অংশের শুরুতে আমরা যেটা পাবো সেটা হচ্ছে কি রি, এখানে আমরা পেয়েছি হচ্ছে কি রি। অর্থাৎ শব্দের মাঝে অর অথবা আর উচ্চারিত হলে প্রথম অংশে পাবো আমরা হচ্ছে কি ভাঙলে অ অথবা আ, এবং দ্বিতীয় অংশে যেটা পাবো সেটা অবশ্যই শুরু হবে হচ্ছে কি রি দিয়ে, কি দিয়ে রি দিয়ে। আচ্ছা, এখন আমরা একটা প্রশ্নর উত্তর করি। আচ্ছা, এখানে আসছে কি নবরা, তার মানে এই শব্দে আমরা আগেই বলেছিলাম যে একটা স্বরসন্ধি হয়েছে কোথায় আমরা বুঝবো কিভাবে, দেখতে হবে দীর্ঘস্বর। তার মানে নবরাতে আমাদের আছে কি ও, এই ওটাই হচ্ছে কি দীর্ঘস্বর। এই ওটাকে ভাঙলে আমরা প্রথমে পাবো কি স্বরে ও স্বরেয়া, তারপরে পাবো কি হ্রস্ব অথবা কি দীর্ঘ। দীর্ঘস্বরটাকে আমরা পাবো স্বরেয় অথবা স্বরেয়া, এটা পাবো হচ্ছে কি প্রথম অংশে। আর এর পরের অংশে যেটা পাবো সেটা হচ্ছে হ্রস্ব অথবা কি দীর্ঘ। এবং এখানে একটা তিন নম্বর প্রশ্ন আছে যে সন্ধি শব্দটি গঠিত হয়েছে কিভাবে, সন্ধি শব্দটি গঠিত হয়েছে কিভাবে, এখন কোন বা কোন প্রক্রিয়া, সন্ধি শব্দটি গঠিত হয়েছে সন্ধি প্রক্রিয়া। এই সন্ধি শব্দটাকে সন্ধি বিচ্ছেদ করে দাঁড়ালে দাঁড়ায় সমযোগ ধি, এইটা হচ্ছে ব্যঞ্জন সন্ধির উদাহরণ। এরপরে তোমরা পাবে হচ্ছে অনেকগুলো ব্যঞ্জন সন্ধি এবং স্বরসন্ধির সমন্বয়ে অনেক কয়েকটা প্রশ্ন, এইগুলো তোমাদের এখান থেকে সলভ করতে হবে।